এবারের কোরবানির 2025 সালের সর্বোচ্চ গরু এবং বড়, এবং কত টাকা দাম আপনাদের আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এবার কি আপনাদের এই গাবতলীর হাটে সর্বোচ্চ বড় গরু টেনেছেন?
জি ভাই, আমাদের এখন পর্যন্ত গাবতলী গরুহাটে সর্বোচ্চ বড় গরুটা আমাদের এখানে আসছে।
এটা কত কেজি ওজন আছে? এটা সর্বোচ্চ
এটা লাইভ স্কেলে আছে হচ্ছে গিয়া 1350 কেজি।
1350 কেজি।
জি, এটা আপনার চাওয়া দাম হচ্ছে 11.5 লাখ, কিছু দরদাম করা যাবে।
দাম কত চাচ্ছেন? আচ্ছা, 11.5 লাখ টাকা চাচ্ছেন, কিন্তু দরদাম করা যাবে। আপনার এখানে আসবে কিভাবে যারা কিনবে আপনার এই গরুটা?
এটা হচ্ছে গিয়া আপনার গাবতলী গরুহাটে ভাইরাল নাসির ব্যাপারী, ওনার নাম বললে এক নামেই ওনাকে চেনে। গাবতলী গরুহাটে এসে যদি জিজ্ঞেস করে নাসির ব্যাপারী ডোগা কোনটা, এক নামেই দেখাই দেবে।
এই গরুটা আপনার যদি আমি লম্বা করে মাপ দিই কত ফিট হতে পারে আপনার?
এটা আপনার কালকে মাপা হয়েছিল, লম্বায় আছে হচ্ছে গিয়া 6.5 ফিট লম্বায়, মানে হাইট
6.5 ফিট। কিন্তু আমি দেখতে যে আরো বড় হবে। আমি তো মনে করেন আপনার, না না এদিকের বলছি, আপনার হাইট তো বলিনি আমি।
সরি, লম্বায় আমার মাপা নাই,
তারপরে তো আমার মনে হচ্ছে 10 ফিট হবে,
লম্বায় আরও বেশি হইতে পারে।
বেশি হতে পারে না?
জি,
তার মানে এবারের গাবতলী 2025 সালের কুরবানির হাটের মনে করেন আপনার 11 ফিটের গরু এবং 11 লাখ টাকা চাচ্ছেন আর কি, 11.5 লাখ টাকা চাচ্ছেন, দরদাম করা যাবে।
11.5 লাখ টাকা চাও। জি, করা যাবে।
এখন আপনার নাম্বারটা দেন, এবং যদি দেন সমস্যা না থাকে নাম্বারটা দিতে পারেন।
আমার নাম্বার চেয়ে সর্বোচ্চ ভালো হয় আমার নাসির কাকা হচ্ছে আমার কাকা, ওনার নাম্বারটা নিলে সরাসরি ওনার সাথে
আপনি তার নাম্বারটাই দেন তাহলে, একটু বলেন, ভিডিওতে বলেন, সমস্যা নাই।
আমি নাম্বারটা বের করে দিচ্ছি একটু। 01728619473।
জি, আপনারা এই নাসির কাকার সাথে যোগাযোগ করলে এই গরুটা নিতে পারবে।
জি হ্যাঁ, ওনার সাথে ওনার নাম্বার প্রায় বাংলাদেশের অনেকের কাছেই আছে, তো আমি আবারও দিয়ে দিলাম। তো এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, প্লাস এইখানে চলে আসতে পারবেন ওনারকে ফোন দিলে। ওনার সবসময়।
এবার আপনারা কয়টা গরু এনেছেন এই গাবতলী হাটে?
এখন পর্যন্ত আমাদের গরু আছে 54, মানে 54টা গরু আছে, কিন্তু আমাদের 300 প্লাস গরু আছে স্টকে, আসবে এগুলা।
300 প্লাস স্টকে আছে, কিন্তু আপাতত আপনারা 54টা গরু নিয়ে এই গাবতলী হাটে উঠেছেন।
হ্যাঁ, জি না, এটা আমাদের 12 মাসই ব্যবসা করে, কিন্তু এই কুরবানির জন্য আমাদের 54টা গরু আসছে এই পর্যন্ত। তো আগামী কালকে বা পরশু দিনের মধ্যে আরও গরু চলে আসবে, 300 প্লাস গরু আছে।
আচ্ছা, আপনারা এই যে কতদিন ধরে আছেন এই গাবতলী হাটে, যে এইবার এই কুরবানি হাট উপলক্ষে?
আমরা তো 12 মাস এইখানে থাকি, ঠিক আছে। আমাদের মূলত ব্যবসা কুরবানির না, আমাদের কসাই ব্যবসা। তো কুরবানির জন্য আর কি এটা আমাদের করতে হয় আর কি, যেহেতু কুরবানি, তার জন্য।
আচ্ছা, এই কুরবানি উপলক্ষে বা কুরবানি দেবে বলে কেউ কি কিনে নিয়েছে কোনো গরু এই পর্যন্ত বিক্রি করেছেন?
হ্যাঁ, কিনে নিয়েছে আমাদের। যদি আপনি একটু সামনে আসেন আমি দেখাইতে পারবো। এই যে আমাদের এই পাশের গরুটা এটা বিক্রি হয়েছে গতকালকে, এটা নিয়েছে ৪ লাখ টাকা। হ্যাঁ, এটা ৪ লাখ টাকা বিক্রি হয়েছে গতকালকে। আরও একটা গরু আছে, ওটা ৪,৩০,০০০ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, এই সিরিয়ালে যেই গরুগুলো দেখতে পারতেছি সব কি আপনাদের?
জি, আমাদের এই মাথা থেকে ওই মাথা, আবার এই মাথা থেকে ওই একদম কর্নার পর্যন্ত আমাদের গরু।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে দুটো যে শাড়ি আছে, দুটো শাড়িতেই তাদের সব গরুগুলো রাখা। এবং এ জায়গা নাসির কি বললেন, নাসির ব্যাপারী নামে যে চিনে কুষ্টিয়ার, আপনারা আসলেই নিতে পারবেন।
নাসির ব্যাপারী, কুষ্টিয়ার নাসির।
এবার কিন্তু তাদের ৩০০ প্লাস গরু আছে, ৫৪টা অলরেডি হাটে আছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং আপনাদের যদি আরও কোনো পছন্দের থাকে, এর চেয়ে ওজনে বেশি বা কম, তারা দিতে পারবেন, সমস্যা নেই।
জি, আমাদের কাছে আরও ভালো ভালো মানের গরু আছে, ওইটার থেকে একটু স্লো, কিন্তু এগুলা হাই রেটের গরু আছে। যেমন ওই যে ওইটার দাম আছে আপনার ৯.৫ লাখ টাকা, এইটাও ৯.৫ লাখ টাকা। তো কিছু কম বেশি করা যাবে।
এবারের এই কোরবানির হাটে মানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকা এবং প্রাইস আছে আপনাদের?
আমাদের ১.৫ লাখ টাকা থেকে শুরু করে আপনার এই ১১.৫ লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে গরু আছে। জি হ্যাঁ।